তখন রাস্তা দিয়ে গেলে সে কি বোরকা ছাড়া, সে কিন্তু বোরকা ছাড়া, আমার জানার মধ্যে এরকম একটা ঘটনা ঘটছে। একটা 12 বছরের মেয়েকে তার মা বলছে যে যাও তুমি তোমার এই যে পাশেই তার নানার বাড়ি, এই নানার বাড়ির কাছ থেকে নানার বাড়ি থেকে তুমি যে এই জিনিসটা নিয়ে আসো। এখন এই মেয়েটা করতেছে কি, বোরকা পরতেছে, বোরকা পরতেছে। মহিলা মাদ্রাসার মেয়েরা হাতে মোজা পরে, পায়েও কিন্তু মোজা পরে, মোজা পরে বোরকা পরে। তখন মায়ে কইতেছে, এই বেটি, এই বেটি, এখান থেকে এখানে গেলে আবার বোরকা পরা লাগে নাকি? এখান থেকে এখানে গেলে বোরকা পরা লাগে, তোর নানির বাড়ি থেকে যাই বেড়া আসবি, বোরকা ছাড়া এইভাবে যাবে না, আমি পারবো না, এই কথাটা আমি পারবো না, এই কাজটা আমি পারবো না। বলতেছে যে আমার উস্তাদ মারবে আমাকে, যদি দেখে আমি রাস্তায় আছি আমার উস্তাদ আমাকে মারবে। তখন মাই বলতেছে তোর উস্তাদ কি এখানে এসে, এটা আমার নিজের কানে শোনা, তোর উস্তাদ কি তোরা দেখতেছে বোরকা ছাড়া কিনা? তখন এই মেয়েটা 12 বছরের মেয়েটা উত্তর কি দিছে জানেন? বলতেছে বাবা আমার উস্তাদ আমাকে না দেখো, কিন্তু মহান আল্লাহ তার সাজিম থেকে দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহ। 12 বছরের মেয়েটার ভিতরে আল্লাহর এই ভয় কে ঢুকিয়ে দিয়েছেন? আল্লাহ। এটা কি অটোমেটিক হয়ে গেছে নাকি? এটা মহিলা মাদ্রাসায় পড়ানোর কারণে তার এই ভিতরে জজবাটা এসেছে। কোনোদিন একটা মহিলা মাদ্রাসার মেয়েকে বোরখা ছাড়া রাস্তায় পাবেন না। তাহলে মহিলা মাদ্রাসায় পড়ালে লাভ আছে না? অনেক লাভ আছে, অনেক, যেটা বলে শেষ করে দেওয়া না। আল্লাহর নবী বলেছেন, বিশ্বনবী বলেছেন, কোন একটা বেপর্দা নারী সে যদি তার পর্দার কারণে, পর্দা না করার কারণে সে যদি জাহান্নামে যায়, এই মহিলাটা শুধুমাত্র একা জান্নাতে জাহান্নামে যাবে না, তার পরিবারের চারজন সদস্য, চারজন পুরুষ সদস্যকে সঙ্গে নিয়ে সে জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। একটা বেপর্দা নারী যদি জাহান্নামে যায়, তার পরিবারের কয়জন সদস্য নেবে? পুরুষ সদস্য কয়জন? চারজন সদস্যকে সে, চারজন পুরুষ মানুষকে সঙ্গে নিয়ে তারপরে জাহান্নামে যাবে। কারণ জান্নাতের দরজার ভিতরে লেখা আছে, বিশ্বনবী বলেছেন জান্নাতের দরজার ভিতরে লেখা আছে, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস ব্যক্তি জান্নাতে কখনো প্রবেশ করবে না। বলেন নাউজুবিল্লাহ। দাইয়ুস কাকে বলা হয়? যে সমস্ত পুরুষেরা তাদের মা বোনদেরকে পর্দায় রাখে না, পর্দায় রাখার যারা ব্যবস্থা করে দেয় না, এইরকম পুরুষদেরকে বলা হয় দাইয়ুস। বলেন নাউজুবিল্লাহ। বোরকা ছাড়া একটা মেয়ে কলেজে যাচ্ছে, বোরকা ছাড়া তার স্ত্রী বাজারে যাচ্ছে, বোরকা ছাড়া তার স্ত্রী তার বাবার বাড়িতে যাচ্ছে, কিন্তু কোনোদিন বলে নাই যে তুমি যে যাচ্ছ বোরকাটা পরে যাও, এটা বলে নাই। তার চোখের সামনে দিয়ে তার যুবতী মেয়েটা স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, ভার্সিটিতে যাচ্ছে, তার বাবা কোনোদিন বলে নাই মা রে তুমি যে যাচ্ছ তুমি বোরকাটা পরে যাও, এই কথা কোনোদিন বলে নাই। যারা তাদের নারীদেরকে, তাদের মা বোনদেরকে পর্দার ব্যবস্থা যারা করে না, এদেরকে কি বলা হয়? দাইয়ুস। এদেরকে কি বলা হয়? দাইয়ুস। দাইয়ুস ব্যক্তি কি জান্নাতে যাবে? জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুগন্ধও পাবে না। এই জন্য বিশ্বনবী বলেছেন, একটা মহিলা যদি বেপর্দা নারী যদি জাহান্নামে যায়, চারজন পুরুষকে সঙ্গে নিয়ে যাবে।
এক নম্বরে হচ্ছে তার বাবা, তার বাবাকে সঙ্গে করে নিয়ে যাবে। কেন তাকে বোরকা পরার কথা বলি নাই? বাবা মারা যাওয়ার পরে মা বোনদের এই দায়িত্ব কে নেয়? বাবা মারা গেল, বড় ভাই, বাবা মারা গেল, আমার যদি একটা মেয়ে থাকে, আমি যদি মারা যাই, আমার এই মেয়েটার দেখাশোনা কে করবে? আমার ছেলে করবে, আমার বড় ছেলে। আবার এই তার বড় ভাই তাকে পর্দার কথা বলতে হবে, যদি না বলে তার বড় ভাই জাহান্নামে যাবে। আবার এখন এই মেয়েটার বিয়ে হয়ে গেল, এই মেয়েটাকে পর্দার কথা বলা, তাকে পর্দায় রাখার দায়িত্ব কার ভাই? কার? স্বামীর। এখন পর্দার কথা বলা, পর্দা করানো কার দায়িত্ব? তার স্বামী। স্বামী যদি তাকে পর্দার কথা না বলে, এই স্বামীও তার জাহান্নামে যাবে। আবার স্বামী মরে গেল, এখন এই মহিলাটা বুড়া হয়ে গেছে, এখন এই দায়িত্ব কাদের উপর? তার বড় ছেলে। ছেলেরা এখন তার মায়ের দেখাশোনা করবে। এখন ছেলেরা কি মাকে শাসন করতে পারবে? মাকে শাসন করতে পারবে না, তবে সুন্দর করে বলতে পারবে, মা দেখো এখন আমরাও বড় হয়েছি, মানুষে কি বলবে, তুমি যদি যাও তাহলে বুরকাটা পরে যাও। যদি এইরকম ভাবে যদি ব্যবস্থা না করে, একটা বেপর্দা নারী চারজন পুরুষকে সঙ্গে নিয়ে জাহান্নামে বাজাবে বলে নাউজুবিল্লাহ। তাহলে আপনি যে আপনার মাকে, আপনার বোনকে, আপনার স্ত্রীকে বেপর্দায় ছেড়ে দিয়েছেন, আপনি কি জান্নাতে যেতে পারবেন? একটা মাত্র মহিলা বেপর্দা নারী, একটা মাত্র বেপর্দা নারী পুরো একটা সমাজকে ধ্বংস করে দিয়ে জাহান্নামে যাওয়ার জন্য একটা বেপর্দা নারী যথেষ্ট। চিল্লায় বলেন ঠিক কিনা? একটা সমাজ, একটা সমাজের সংস্কৃতি, সভ্যতা, মানবতা ধ্বংস করার জন্য একটা বেপর্দা নারী যথেষ্ট। যদি আমাদের সমাজে, আমাদের গ্রামে, আমাদের শহরে যদি কোনো বেপর্দা নারী থাকে, তাহলে আস্তে আস্তে করে তাকে বুঝাবো। আস্তে আস্তে কি করবো? বলবে যে মা তুমি তো জাহান্নামে যাবেই, আমার এই গ্রামের প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা ছেলে পুরুষদেরকে তুমি জাহান্নামে নিয়ে যাবে। কারণ যতবার তোমাকে দেখবে ততবার তোমার জিনার গুনাহ হবে, আর জিনার গুনাহ চোখের জিনা, এই গুনাহগুলো তোমাকে এক সময় তুমিও জাহান্নামে যাবে, আর এই পুরুষগুলাও যারা তোমাকে বেপর্দা অবস্থায় দেখবে ওরাও একদিন জাহান্নামে যাবে। একটা সমাজ, একটা সভ্যতা নষ্ট করার জন্য।